আমি যখন যেখানে যাই সেখানে বলতে পারো যে বাজার মনিটরিং বা সংসারে যা কিছু প্রয়োজন, যেমন মাছ, সবজি, অন্যান্য আসবাবপত্র, যেসব জিনিসই আছে না, ঘুরে দেখতে, জানতে, কিনতে খুব ভালো লাগে। কিছুদিন আগে আমি চিটাগং শহরে বাজারে গিয়েছিলাম, সেখানেও আমি দেখেছিলাম, তো সেখানেও বেশ ভালো ছিল। আর আজকেও আমি কুমিল্লাতে, এখন কুমিল্লার বাজারে গেলাম, একটা মাছের সবজি প্লাস অন্যান্য জিনিসও ছিল, তো ঘুরে দেখলাম, খুব ভালো ছিল, ভালো লাগলো। আর সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। একটা জিনিস বেশি ভালো লাগলো, আমরা গ্রামে বরিশালের বাজারে যেসব দেশি মাছ অনেক সময় দেখতে পাই না, খুঁজে পাওয়া যায় না, তো এখানে দেখলাম একটা জিনিস ছিল যে কুমিল্লার বাজারটাতে শুটকি মাছ থেকে শুরু করে একদম ছোট মাছ, যেটাকে বলি আমরা বরিশালে মলা মাছ, তারপরে বজরি, ট্যাংরা, যা আমরা খুঁজে পাই না অনেক সময়, তো এখানে কিন্তু সব ধরনের মাছ ছিল। এটা কিন্তু খুব ভালো ছিল, আমার খুব ভালো লাগলো। এই যে দেখো কত ধরনের বাইন, ছোট মাছ, কাচকি মাছ সব ছিল সব। তো এত ভালো লাগলো যে সত্যি সত্যি এখানে তো সবই পাওয়া যায়, শুধু একটু মানে মনে করো যে হাতে পকেটে একটু টাকা থাকলেই হলো। না বলতে পারবো না যে খুব বেশি যে দাম ছিল এরকমও না, দামটাও কিন্তু হাতের নাগালেই ছিল, অতিরিক্ত দাম কোনো কিছুরই ছিল না, এই আর কি। তো দেখো সবজিগুলিও খুব টাটকা এবং ভালো ছিল, টমেটো যা যা দেখেছিলাম সবই ভালো ছিল। তো এই তো আমার ভালো লাগা থেকে বাজার মনিটরিং করা, তোমাদের সাথে শেয়ার করা। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। Thank you so much.